ফার্স্টে হয়েছে পেঁয়াজ রসুন তেলের মধ্যে দিয়ে এরকম ভাজা ভাজা করে নিব। এখানে সামান্য একটু হলুদ মরিচ কষিয়ে নিব। হাইজারমণি একটু আসো তো। যে লবণটা নিয়ে আসো তো, মানে লবণটা দেখো তো কোথায়, তাড়াতাড়ি। লবণটা একটু দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি। লবণটা আনো তাড়াতাড়ি। দেখো না একটা ডিব্বা আছে, ডিব্বার ভিতরে। শুটকি, শুটকিটা দিয়ে শুরু করি। আজকে কিছু প্রিয় জিনিস আছে খাওয়ার। এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। কাঁঠাল বিচির ভর্তা খেতে খুবই টেস্ট। আলুটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। শুটকির তরকারি, বিসমিল্লাহ। সম্ভবত মলা মাছ আর আলু। আর এটা হচ্ছে মাসকালাই ডাল উইথ চিংড়ি মাছ, ছোট চিংড়ির সাথে। আমার খুব প্রিয় জিনিস কাঁঠালের বিচির ভর্তাটা খুব প্রিয়। অনেক সময় মাংসর চাইতেও শুটকি ভর্তা বেশি পছন্দ হয়।